দীর্ঘদিনের একটি প্যানেল 2016 slst 2016 9, 10, 11, 12 প্রায় 26,000 চাকরি প্রার্থীর চাকরি কিন্তু এই মুহূর্তে বাতিল হয়েছে। হাইকোর্ট কিন্তু তেমনটাই জানিয়েছে, যদিও বা slst chairman সেই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবেন বলেও জানা যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে চাকরি বাতিল হওয়া ভোট কর্মীদের ভবিষ্যৎ কি? ভোটের কাজে নিয়োগ হতে পারবেন কি তারা? কমিশন ঠিক কি জানাচ্ছে? আসুন সেই বিষয়ে জেনে নেই আমাদের প্রতিনিধি বিদীপ্ত বিশ্বাসের কাছ থেকে। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো সুমি, তোমাকে প্রথমে যে বিষয়টা জানিয়ে রাখবো, আজ সকাল থেকেই সবার নজর যেদিকে ছিল সেটা হচ্ছে গিয়ে মূলত হাইকোর্টে। ইতিমধ্যে যে এই সকল চাকরি প্রার্থীরা, যাদের সংখ্যাটা আরো আরেকবার তোমায় বলি, 25,753 জনের যে চাকরি বাতিল হলো, এদের মধ্যে তো অনেকে ভোটকর্মী ছিল। তাহলে চাকরি বাতিল হওয়া ভোটকর্মীদের ভবিষ্যৎ কি প্রশ্ন একটা উঠবেই। কমিশন যা জানালো ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে আজকে সকালবেলায় কিন্তু ssc মামলার রায় সোমবার ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চের নির্দেশে 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে। এই রায়ের ফলে বাতিল হয়ে গিয়েছে প্রায় 25,753 জনের চাকরি। এদের একটা বড় অংশ এবারে লোকসভা নির্বাচনে ভোটের কাজের জন্য নিয়োজিত হয়েছিলেন। তারা কি পারবেন ভোটের কাজে অংশ নিতে, প্রশ্ন যখন উঠতে শুরু করেছে তখন ইতিমধ্যেই দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশের পর এই নিয়ে শুরু হয়েছে চর্চা। যদি তারা ভোটের কাজে অংশ নিতে না পারেন সেক্ষেত্রে কি হবে? লোকসভা নির্বাচনে ভোট গ্রহণের জন্য কর্মী সংকট দেখা দেবে না তো? এই বিষয়ে কি নির্দিষ্ট নির্দেশ কমিশনের কাছে এমনটা এসছে? রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী এই বিষয়কে সামনে রেখে বলেন, এ বিষয়ে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো নির্দেশ তাদের কাছে নেই। যদিও কোনোভাবে ভোট গ্রহণের কাজে কেউ আসতে না পারেন তাতে তাদের অসুবিধা হওয়ার কোনো রকম কথা নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে 20 থেকে 25% ভোট কর্মীদের তারা রিজার্ভ করে রেখেছেন। সেই রিজার্ভে থাকা ভোট কর্মীদের ভোটের কাজে তারা ব্যবহার করবেন, যেমনটা আমরা নির্বাচন কমিশন সূত্রে এমনটাই আমরা খবর পাচ্ছি। এবং যে 6 দফার ভোট বাকি রয়েছে সেই সব জেলা শাসকদের কাছে এই বিষয়ে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে। চাকরি চলে যাওয়া এমন ভোট কর্মীদের তথ্য চাওয়া হয়েছে। নির্বাচন কমিশন হাইকোর্টের নির্দেশের পর থেকেই সেই সব ভোটকর্মীদের বিশেষ তালিকা তৈরি করতে চলেছে ইতিমধ্যেই। তাদেরকে ভোটের কাছে ব্যবহার না করা গেলেও সেই জায়গায় রিজার্ভ কর্মীদের কাজে লাগিয়ে কোনো রকমভাবে যাতে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্ভবপর হয় এই বিষয়ে কিন্তু নজর দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। শুনি
বিদীপ্ত, সিনিয়র এডিটর দেবারুণ কথা বলছিলাম।
বলো।
বিশিষ্ট সিনিয়র এডিটর দেবারুণ কথা বলছিলাম। ভাস্কর ঘোষ এই বাতিল সম্বন্ধে কি জানাচ্ছে?
ভাস্কর ঘোষ ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চের যিনি আহ্বায়ক ভাস্কর ঘোষ, তিনি ইতিমধ্যে যেমনটা জানাচ্ছেন, তিনি এই নির্দেশের পর নিজেও অনেকটা স্বস্তি কিন্তু নন। এই যে এতগুলো চাকরি যে বাতিল হলো, 25,753 জনের চাকরি বাতিল, এই বিষয়কে সামনে রেখে কিন্তু আজকে তারা মনে করছেন যে এই বিষয়টাকে নিয়ে তারা উচ্চ আদালতের দিকে মুখ করবেন এবং আগামী দিনে আবারও চাকরিপ্রার্থীদের একত্রিত করে বিশাল বড় কোনো মিছিলের একটা সম্ভাবনা তারা করতে চলেছেন এবং ইতিমধ্যে এই রায় কিন্তু সন্তুষ্ট নন। পরবর্তী ক্ষেত্রে আরো বৃহত্তর আন্দোলন যেমনভাবে নামবেন এবং চাকরি প্রার্থীদের কোনো রকমভাবে যাতে মনোবল না ভাঙে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ তাদেরকে সব রকমভাবে সাহায্য করবেন এবং দরকার পড়লে আইনজীবীদের ক্ষেত্রে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন। এই বিষয়ে কিন্তু ভাস্কর ঘোষের তরফ থেকে উঠে আসছে।
যাদেরকে লিস্ট করছেন ইলেকশন কমিশন যে এরা যাদের চাকরি বাতিল হয়েছে, তার পরিপ্রেক্ষিতে যে রিজার্ভ বেঞ্চ কাজ করবে বলছে, সেই রিজার্ভ বেঞ্চে কাদের নাম উঠে আসছে মোটামুটি? তাতে কি কোনো সরকারি টিচার যাদের অভিজ্ঞতা বেশি তাদের কি নাম উঠে আসছে?
এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যে 20 থেকে 25% ভোট কর্মীদের তাদের রিজার্ভ করে রেখেছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এরা কি আদৌ অভিজ্ঞ ট্রেনিং প্রাপ্ত নাকি না? এদের এই এখন ইতিমধ্যেই আরেকটা বিষয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। 26 তারিখ এ রাজ্যে রয়েছে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। এই দ্বিতীয় দফা লোকসভা নির্বাচনের মধ্যে বাকি রয়েছে আর 3 দিন। এই এত বিপুল পরিমাণ যে চাকরি বাতিল হলো, এই চাকরি বাতিল হওয়ার পর এক্ষেত্রে দাঁড়িয়ে এই 3 দিনের মধ্যে সঠিকভাবে অভিজ্ঞ পরায়ণ কোনো লোকদের বা এই 20 থেকে 25% লোকেরা কি আদৌ অভিজ্ঞপূর্ণভাবে তারা স্ট্রং রুমে পৌঁছে যাবেন কিনা এবং সঠিকভাবে তাদেরকে কমিশনের তরফ থেকে কোনো ট্রেনিং প্রাপ্ত করে পাঠানো হবে কিনা, এই বিষয়ে কিন্তু এখন একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কমিশনের তরফ থেকে একটা আশ্বাস দেওয়া হয়েছে যে এত বিপুল পরিমাণে চাকরি চলে গেলেও কোনো কিছু আশঙ্কাবোধ নেই। 20 থেকে 25% ভোট কর্মীদের তাদের রিজার্ভ রাখা হয়েছে, সেই রিজার্ভে থাকা ভোট কর্মীদের দিয়েই ভোটের কাজে ব্যবহার করা হবে। বাকি 6 দফার যে ভোট রয়েছে এ রাজ্যে সেই তাদেরকে সেইখানেও ব্যবহার করা হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পারছি। তবে এই ভোট কর্মীদের কাছ থেকে ইতিমধ্যে তথ্য চাওয়া হয়েছে। নির্বাচন কমিশন হাইকোর্টের নির্দেশের পর সেই সব ভোট কর্মীদের বিশেষ তালিকা করেছে এবং এদেরকে বিশেষ তালিকা করে ভোটের কাজে ব্যবহার করা না গেলে ভোটের যারা
ধন্যবাদ বিশিষ্ট, ধন্যবাদ।
ধন্যবাদ, তুমি আমাদের সাথে থাকো, পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছ থেকে নেব।